সুপ্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। এই আবহে বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি উদ্ধার হয়েছে, সেই নথি ঘেঁটে একের পর এক প্রভাবশালীর নাম উঠে এসেছে। ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে, সেই প্রভাবশালীদেরকে এবার জিজ্ঞাসাবাদ করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর তার আগেই ভুয়ো শিক্ষকদের জেরা করা হয়েছে, আর তাতেই একেবারে মুখ খুলে বিস্ফোরক দাবি ভুয়ো শিক্ষকদের। কোন প্রভাবশালীকে কত টাকা দিয়ে চাকরি হয়েছে সবই বলে দিল ভুয়ো শিক্ষকরা। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে ঠিক দর্শক, ভুয়ো শিক্ষকরা কি জানিয়েছে দেখুন। বিভিন্ন প্রভাবশালীর সুপারিশেই কি তাদের চাকরি হয়েছে? সেই প্রসঙ্গেই কি তাদের ডেকেছিল CBI? সরাসরি ফোন করে তাদের কাছেই জানতে চেয়েছিল। আর তাতেই মুখ খুলেই বিস্ফোরক দাবি ভুয়ো শিক্ষকদের। ভুয়ো শিক্ষকরা এবার যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছে ভুয়ো শিক্ষকরা, জানতে হলে আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। একজনের দাবি, কেউই তার নাম সুপারিশ করেনি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন। কারো বক্তব্য, প্রভাবশালীকে চেনেন না, কিন্তু চাকরি তার সুপারিশে হয়নি। কেউ কেউ আবার বলছে, প্রভাবশালীকে চেনেন, তাকে টাকা দিয়েই চাকরি হয়েছে। বিস্ফোরক দাবি এবার ভুয়ো শিক্ষকদের। কেউ আবার প্রভাবশালীর নাম শুনেই চুপ, তারপরেই ফোন কেটে দিয়েছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে উদ্ধার হওয়া সুপারিশের তালিকায় যেসব চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছেন, তাদের কয়েকজনের সঙ্গে কথা বলে এমনই প্রতিক্রিয়া মিলেছে। তদন্তের স্বার্থে তাদেরও তলব করেছিল CBI। Nizam প্যালেসে হাজিরাও দিয়েছিল তারা। গত বছর জুন মাসে বিকাশ ভবনে তল্লাশি চালিয়েছিল CBI-এর গোয়েন্দারা। সেখান থেকে বেশ কিছু নথি তারা উদ্ধার করেন। CBI সূত্রের খবর, তার মধ্যে একটি নথিতে 324 জন চাকরি প্রার্থীর নাম এবং রোল নম্বর মিলেছে। তদন্তকারীদের অনুমান, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি তাদের নাম সুপারিশ করেছিল পার্থ চট্টোপাধ্যায়ের কাছে।
নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত এবং বর্তমানে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। অনুমানের কারণ, নথিতে সেই সব প্রভাবশালীর নাম পরিচয়ের উল্লেখ রয়েছে। নথিতে নাম রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিজেপি নেত্রী তথা প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষের। রয়েছে তৃণমূলের সাংসদ মমতাবালা ঠাকুর এবং তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নামও। তবে বিজেপির দিব্যেন্দু এবং ভারতী দুইজনেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করার বিষয়টি অস্বীকার করেছেন। বস্তুত যে বছরের প্রাথমিকের পরীক্ষা নিয়ে এত হইচই, সেই 2014 সালে তারা কেউই বিজেপিতে ছিলেন না। দিব্যেন্দু 2024 সালের লোকসভা ভোটের প্রাক্কালে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন। তার আগে তিনি তৃণমূলে ছিলেন। ভারতী পদ্ম শিবিরে নাম লেখান 2019 সালের লোকসভা ভোটের আগে। তার আগে প্রাক্তন পুলিশ সুপার তৃণমূল ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন। দিব্যেন্দু ভারতীর মতো বিষয়টি অস্বীকার করেছেন। তৃণমূলের মমতাবালা, শওকত এবং রামেন্দ্রনাথও অস্বীকার করেছে। তবে ভুয়ো শিক্ষকরা মুখ খুলেই যা বললেন, তাতে করে সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীরা কিন্তু দর্শক অস্বস্তিতে পড়েছে। কি জানিয়েছে ভুয়ো শিক্ষকরা জানাবো আপনাদেরকে। নথিতে দেখা গিয়েছে দিব্যেন্দু এবং মমতা বালার নামের পাশে এমপি সাংসদ লেখা, অনেকের নামের পাশে লেখা এমএলএ বিধায়ক। তাদের মধ্যে রয়েছে বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক, সকলেই তৃণমূলের নেতা নেত্রী। নির্মল, বীণা, শওকত এবং গুলশান এখন বিধায়ক। তদন্তে যেসব প্রভাবশালীদের নাম এসেছে তাদের কয়েকজনের সঙ্গে আগেই যোগাযোগ করা হয়েছিল। দিব্যেন্দু কোনো মন্তব্য করতে চাননি। ভারতী বলেছিলেন, আমি এসপি, পুলিশ সুপার থাকাকালীন অনেক লোকের উপকার করেছি, কিন্তু সবটাই আইনের গণ্ডির মধ্যে থেকে। কারো পরীক্ষা কেন্দ্রে বদলের দরকার হলে যেখানে বলার বলেছি। কারো পরীক্ষা হয়ে গিয়েছে, রেজাল্ট বেরোচ্ছে না, যেখানে বলার বলেছি। কিন্তু কেউ পরীক্ষা দেয়নি বা পাস করেনি, তাকে চাকরি দিয়ে দাও, এমন আমি কখনো বলিনি। ভারতীর আরও বক্তব্য, আমার নাম সিবিআই কোনো জায়গায় খুঁজে পেতে পারেন না। কোথাও পেয়ে থাকলে আমার বলায় কি চাকরি হয়েছে বলে সিবিআই জেনে থাকলে সিবিআইয়ের উচিত ছিল আমার সঙ্গে কথা বলা, আমাকে ডেকে জিজ্ঞেস করতে পারত। আমার সঙ্গে কোনো কথাই বলল না, আমি কিছুই জানলাম না, কিন্তু আমার নাম জড়িয়ে দিল। এটা সম্পূর্ণ বেআইনি। তৃণমূল সাংসদ মমতা বালারও বক্তব্য, এইসব কিছুই জানি না, পুরোটাই চক্রান্ত, আমি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই। সূত্রের খবর, বিকাশ ভবন থেকে সুপারিশের তালিকায় উদ্ধার হওয়ার পর তদন্তকারীরা সেই নথি প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠিয়ে জানতে পেরেছে 324 জনের মধ্যে কতজনের চাকরি হয়েছে। তার জবাবে পর্ষদ সিবিআইকে নথি দিয়ে জানিয়েছে, সেই তালিকায় মোট 134 জনের চাকরি পেয়েছেন। সিবিআইকে পর্ষদের দেওয়া সেই নথি আনন্দবাজার অনলাইনের হাতেও রয়েছে। এই নথিতে দেখা যাচ্ছে, দিব্যেন্দুর সুপারিশের তালিকায় যে 11 জন চাকরি প্রার্থীর নাম ছিল, তাদের মধ্যে পাঁচজনের চাকরি হয়েছে। তাদের একজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। পূর্ব মেদিনীপুরের বাসিন্দা ওই ব্যক্তির কাছে জানতে চাওয়া হয় তিনি দিব্যেন্দুকে চিনেন কিনা, তার সুপারিশেই চাকরি হয়েছেন কিনা। তিনি বলেন, সিবিআই আমায় ডেকেছিল, নভেম্বরে হাজিরা দিয়েছিলাম। ওরা আমার কাছে কিছু নথি দেখতে চেয়েছিল, সেগুলো জমা দিয়েছিলাম। দিব্যেন্দু অধিকারীকে চিনি না, আমি কারো সূত্রে চাকরি পাইনি, এমনই দাবি করেন একজন শিক্ষক। বিনার সুপারিশে তালিকায় থাকা ছয়জন চাকরি পেয়েছিলেন। তার মধ্যে একজন উত্তর 24 পরগনার রূপনগরের বাসিন্দা। তিনি জানায়, সিবিআই তাকেও তলব করেছিল। গত বছর জুন জুলাই মাসে হাজিরা দিয়েছিলেন তিনি। একই কথা জানিয়েছে ভারতীর তালিকায় থাকায় দুই চাকরি প্রাপকও। মমতা বালার তালিকায় থাকা যে দুইজনের চাকরি হয়েছে, তাদের একজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তাকে প্রশ্ন করা হয়, তিনি মমতা বালাকে চেনেন কি না। মহিলা কণ্ঠে জবাব ছিল, হ্যাঁ চিনি, মমতা বালার সুপারিশেই তার চাকরি। শুনেই তিনি ফোন কেটে দেন, আর ধরেননি। নির্মলের তালিকায় থাকা ছয়জনের চাকরি হয়েছে, তাদের মধ্যে দুইজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। একজন বলেন, সিবিআই ডেকেছিল, আমি গিয়েছিলাম, নথি দেখিয়েছিলাম, সব ঠিকঠাক ছিল, ওরা দেখে ছেড়ে দিয়েছে। সুপারিশের তালিকায় কি করে নাম এলো জানি না, সিবিআই আবার ডাকলে যাব, সাহায্য করব। আর একজনের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি নির্মলকে চেনেন কি না, তার জবাব, নির্মল ঘোষকে চিনি না, সিবিআই যখন ডেকেছিল তখনই জানতে পেরেছি। তার বক্তব্য, আমার কাছে সব নথি রয়েছে, এত চাকরি প্রার্থী থাকতে আমার নামটাই কেন এলো, এমনই দাবি তার। সিবিআই সূত্রের খবর, 324 জন চাকরি প্রার্থীর ওই সুপারিশের তালিকা গত বছর 23শে আগস্ট পর্ষদের কাছে পাঠিয়েছিল সিবিআই। তারা জানতে চেয়েছিল 324 জনের মধ্যে কতজনের চাকরি হয়েছে। এরপরই ওই বছরের 23শে সেপ্টেম্বর পর্ষদকে সিবিআইকে 134 জন চাকরি প্রাপকের নামের তালিকা দেয়। পর্ষদের নথিতে 134 জনের নাম, রোল নম্বর, বাবার নাম, ঠিকানা, কোন স্কুলে চাকরি এবং তারিখ সহ সুপারিশের মেমো নম্বর রয়েছে। তাতে দেখা যাচ্ছে কেউ 2017 সালে চাকরি পেয়েছেন, কেউ আবার চাকরি পেয়েছে 2000।
সালেও। তদন্তকারী সংস্থার সূত্রের বক্তব্য, সুপারিশের তালিকার মধ্যে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি সুপারিশের কারণেই হয়েছে কিনা আপাতত সেটি তদন্ত করে দেখা হচ্ছে। তবে প্রভাবশালীদের কেউ কাউকে এখনও তলব করা হয়নি। যদিও ওই চাকরি প্রাপকদের একাংশকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। সেটা তারা আনন্দবাজার অনলাইনকেও জানিয়েছে। যারা চাকরি পেয়েছেন বা CBI যাদেরকে ডেকেছিল তাদের সামাজিক সম্মানের কারণে আমরা তাদের নাম এখানে প্রকাশ করলাম না। কিন্তু এই নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই শুরু হয়ে গিয়েছে। কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা যে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করেছে, এবার কিন্তু বড় মাথারা ধরা পড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ বিকাশ ভবনের নথি যেমন যেমনভাবে খোলা হচ্ছে, তেমন তেমনভাবে একের পর এক হেভিওয়েট প্রভাবশালীদের নাম জড়িয়ে যাচ্ছে। আরও বড় বড় মাথাদের নাম বেরিয়ে আসা সময়ের অপেক্ষা বলেই মনে করছে। অনেক।